হ্যালো ফ্রেন্ড, আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। সেই উপলক্ষে আমাদের ক্যাম্পে দুশো দো যে কোবরা ক্যাম্প যেখানে আমরা থাকি, সেখানে গাছ লাগানোর এক উদ্যোগ তৈরি হয়েছে। সেই উদ্যোগে আমরা সবাই সামিল হয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন সকলে মিলে, মহিলা যারা এখানে সেপাই আছেন সকলে মিলে আমরা গাছ লাগাচ্ছি। এখানে আমি, আমার ছেলে, আমরা দুজনে মিলে গাছ লাগাচ্ছি। আমাদের খুব মজা হয়েছে। হুম, এবং আমি চাই যে পুরো বিশ্বে সবাই এইভাবেই গাছ লাগাক, কারণ যে হারে গরম বাড়ছে তাতে করে গাছ লাগানো ছাড়া আমাদের কাছে আর কোনো উপায় নেই। তাই আমরা সবাই জানিও যে একটি গাছ একটি প্রাণ। কমপক্ষে আজকের দিনে একটা করে গাছ আমাদের সবারই লাগানো উচিত, কারণ গাছই একমাত্র আমাদেরকে বাঁচাতে পারে। আপনারা তো সবাই জানেন কী হারে দিনে মানে বছরের পর বছর গরম বেড়েই যাচ্ছে। হ্যাঁ, সেই জন্য এই ক্যাম্প থেকে যে উদ্যোগটা তৈরি হয়েছে আমার তো খুবই ভালো লেগেছে। আমি আশা করব যে আপনারাও সবাই প্রত্যেকেই নিজের নিজের বাড়ি বা চারপাশে একটি করে গাছ লাগান, তাতে জল দিন আর জল সঞ্চয় করতে শিখুন, কারণ জল সঞ্চয় করাটাও একটা সবচেয়ে বড় ব্যাপার। গাছের সাথে সাথে জলের সঞ্চয় যদি করতে পারেন তাহলে ভবিষ্যতে আমাদের যে পরের জেনারেশন তারাও জল মানে পাবে খাওয়ার জন্য। কারণ আমাদের এখনই আমরা দেখতে পাচ্ছি জল সংকট খুব তৈরি হয়ে গেছে, সেই হিসাবে পরবর্তীতে আরও জলের সমস্যা দেখা দিতে পারে। সেই জন্য আপনারা, আপনাদেরকে সবার কাছে অনুরোধ যে আপনারা জলও বাঁচান।